আমাদের দেশে কিছু নামধারী ভণ্ড লেবাসধারী মুসলমানদের আবির্ভাব হয়েছে, যারা মন্দিরে পূজা মণ্ডপে গিয়ে জয় শ্রীরামের স্লোগান দিতে পছন্দ করে, হরে কৃষ্ণর স্লোগান দিতে পছন্দ করে, হিন্দুদের পাশে বসে তারা প্রসাদ খেতে পছন্দ করে, যারা হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তারা শুকরিয়া আদায় করে, যারা ইসকনদের মতো সন্ত্রাসদের সাথে তারা বসে উঠা বসা করে, এমনকি তাদের পূজা মণ্ডপে গিয়ে দেবতাকে তারা প্রণাম করে, কিন্তু মাজার দেখলেই তাদের অ্যালার্জি হয়ে যায়। কিন্তু তারা মন্দিরে পূজা করতে খুব পছন্দ করে, মন্দিরে পাহারা দিতে খুব পছন্দ করে, কিন্তু মাজার দেখলেই যেহেতু তাদের অ্যালার্জি হয়ে যায়। আমার একটা কথা মনে হয়, শাহজালাল মুজাররদি ইয়ামানি বাংলাদেশে এসে ইসলাম প্রতিষ্ঠা করে গিয়েছেন, এমনকি এই বাংলাদেশে সিলেটের জমিনে ওনার মাজার শরীফ রয়েছে। শাহজালালের আবির্ভাব হয়েছিল গৌরগোবিন্দুর দরবারকে, মসনদকে তছনছ করে দেওয়ার জন্য। আর এই শাহজালাল এসে গৌরগোবিন্দুর মন্দির সব কিছু তছনছ করে দিয়ে তিনি এই সেই মাজারে ঘুমিয়ে আছে। আজকে এই লেবাসদারি নামদারি মুসলমান ভণ্ডরা আজকে মাজার ভেঙ্গে দিয়ে তারা পূজা মণ্ডপকে তারা হাইলাইট করছে। পূজা মণ্ডপে ইসকনদের সাথে বসে তারা বিভিন্ন দেবদেবতাকে তারা প্রণাম করছে, জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে। আমি বলবো তারা মুসলমান নয়। ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আমার এক মুসলিম ভাইয়ের গলা কেটে তাকে নির্মমভাবে শহীদ করেছে। তার রক্ত শুকানোর আগেই আজকে এই মুসলমানরা মুর্শিদাপুর দরবার শরীফে গিয়ে তারা মাজারে আগুন দিয়েছে, এমনকি মাজারের মধ্যে সব কিছু দিন দুপুরে চুরি করে নিয়ে গিয়েছে। এরা লেবাসদারি মুসলমান, নামদারি ভণ্ড মুসলমান। অথচ যেখানে সমগ্র মুসলমান এক হয়ে আমার ভাইয়ের হত্যার বদলা নেওয়ার কথা ছিল, সেখানে তারা মুসলমান মুসলমান বিভেদ সৃষ্টি করতে চাচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ সাহেবকে হত্যার পিছনে ইসকনদেরকে সহযোগিতা করেছে আমার দেশের এই নামদারি লেবাসদারি মুসলমানরা, যারা মন্দির পূজা পছন্দ করে, মন্দিরে পাহারা দেওয়া পছন্দ করে, মন্দিরে গিয়ে তারা পূজা মণ্ডপে গিয়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করে তারা সেখানে অংশগ্রহণ করতে পেরেছে। ইসকনদেরকে তারা সহযোগিতা করেছে, করিয়ে মুসলমানে মুসলমানদের বিভেদ সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে একটা অস্থিতিশীল ঘটনা তৈরি করার জন্যই আজকে সেই মুসলমানকে ইসকন দিয়ে হত্যা করিয়েছে এই নামদারি মুসলমানরা। প্রিয় মুসলিম ভাইয়েরা, এখনও সময় আছে, এক হও। আগামীকাল লং মার্চের ডাক দিয়েছে সুন্নি মুসলমানরা। লং মার্চে মুর্শিদাবাদ দরবার শরীফের দিকে সবাই অংশগ্রহণ করুন। আর আমার দেশের এই নামদারি লেবাসদারি মুসলমানদেরকে ইসকনদের কেন্দ্র ভারতে তাদেরকে পাঠানোর চেষ্টা করুন। তারা সেখানে গিয়ে, লেবাসদারি মুসলমানরা সেখানে গিয়ে পূজা মণ্ডপে তারা অংশগ্রহণ করুক এবং ইসকনদের পূজা মণ্ডপে তারা জয় শ্রীরামের স্লোগান দেখ।